আজকে আমরা মিশনে এসেছি বৌমার আজকে দীক্ষা উপলক্ষে। আর আমাদের সব দীক্ষা হয়ে গেছে, বৌমার এখনো হয়নি, আর বৌমার আজকে হবে আর কি। এই জন্য আমাদের আসা এখানে, এই জন্য আমরা এখানে এসেছি। বেশ ভালো লাগছে, সবাই এসেছে, বেশ ভালো লাগছে। এই দিনটা মনে পড়ে আমাদের, এই দিনটা আমাদেরও গেছে একদিন, আমরাও গেছি একদিন। আমরা সবাই এখানে বসে ধ্যান করছি, যেহেতু আমরা দীক্ষিত, তার জন্য ঠাকুরের মন্দিরে মানে মঠে এসে আমরা ঠাকুরের কাছে ধ্যান করছি।
ওদিকে বৌমা দীক্ষা চলছে,
আর ওদিকে বৌমার দীক্ষা চলছে। আর এখানে টাইমের ব্যাপার তো, টাইম মন্দিরে দরজা বন্ধ হয়ে গেল।
আমরা এখানে ঠাকুরের ধ্যান।
আর আমরা কিন্তু ঠাকুরের দীক্ষা নিয়ে আছে বলে আমার নাম জপ করি। দীক্ষা উপলক্ষে মায়ের বাড়ি থেকে মাতাজিরাও এসেছেন, মাতাজির সাথে কথা হলো, বেশ ভালো লাগলো। আর অনেকদিন পর দেখা হলো। আমরা মাঝে মাঝে মায়ের বাড়িতে যাই, দেখা হয়।
হ্যাঁ, একটু মাথা ছুটি নেই। দুর্গা ঠাকুরের প্যান্ডেল হচ্ছে বুঝলে,
হুম, দীক্ষা নিচ্ছে, তারা সব ওয়েট করছে।
অফিস থেকে বেরিয়েছে।
ওইখানে দীক্ষা, ওইখানে দীক্ষা হচ্ছে।
হ্যাঁ, ও ওখানে দীক্ষা হচ্ছে, আমি তো না মন্দিরে না।
বৌমা দীক্ষা হচ্ছে উপরে, সবাই উঠছে, আমরা উঠছি। আবার হয়েছে সব নাম।
বৌমার দীক্ষা হয়ে গেছে, আমরা এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে আছি। আমরা মহারাজের
যে মহারাজ দীক্ষা দিলেন বিমলানন্দ মহারাজ। মহারাজ উঠে পড়লেন, ওয়েট করছে, সব লাইন দিয়ে যাচ্ছে।
গান হচ্ছে, ঠাকুরের নাম হচ্ছে, খুব ভালো লাগছে পরিবেশটা। সবাই আমরা এখানে অপেক্ষা করছি বৌমা উপর থেকে নামবে, আর সেই সময় মনে হয় অপেক্ষা করছি।
পুজোর প্যান্ডেল, দুর্গাপূজার প্যান্ডেলও শুরু হয়ে গেছে এখানে।
আর ওই তো দুর্গাপুজোর প্যান্ডেল এখানে, আমরা যাই অবশ্য,
দুর্গাপূজার প্যান্ডেল
ভালো লাগে। মিশনের পুজো আলাদা রকম, বেশ বড় একটা মন্দির। আর মহারাজ নাম জপ করছে, আমরা সবাই অপেক্ষা করছি মহারাজের জন্য। মহারাজ উনিও নাম নাম করলেন, উনি হচ্ছে গুরুদেব, মানে দীক্ষা দিলেন।
যে মহারাজ দীক্ষা দিলেন, ওই যে ওই যে নেমেছেন, হ্যাঁ, মহারাজ গুরুদেব উনি দীক্ষা দিলেন, দীক্ষা দিলেন স্বামী বিমলানন্দজি মহারাজ।
একটু কাছাকাছি আপনাদের সকালে বেলায় বলেছিলাম না যে আজকে একটা বিশেষ খবর আছে, মানে সুখবর। আজকে বৌমার দীক্ষা ছিল, আর দীক্ষা হয়ে গেল। আপনাদের মহারাজকেও দেখাবো উনি যিনি দীক্ষা দিতে এসেছিলেন কাঁকুড়গাছি থেকে। আর হ্যাঁ, দীক্ষা হয়ে গেল, আমরা সব মিশনে এসেছি।
বিমলাত্মানন্দজি মহারাজ,
আর এখানে সব খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, খুব ভালো লাগছে। আমাদের তো দীক্ষা অনেকদিন আগেই হয়ে গেছে, আমরা তিনে নিয়েছিলাম।
সহ সভাপতি রামকৃষ্ণ মঠ ও মিশন কাঁকুড়গাছি।
হ্যাঁ হ্যাঁ, কাঁকুড়গাছি। আর ছেলেরও হয়ে গেছে, সেটা মেদিনীপুর মিশন থেকেই নিয়েছিল, আর আমরা তমলুক থেকে নিয়েছিলাম, আর বৌমারও মিশন থেকে হয়ে গেল। বেশ ভালো লাগছে, মনটা খুব শান্তি লাগছে।
আমাদের ফুল ফ্যামিলি দীক্ষা হয়ে গেল।
হ্যাঁ, আমাদের পুরো ফ্যামিলি রামকৃষ্ণ মিশনে দীক্ষা হয়ে গেল। আর আমরা মিশনে আসি তো, মিশনে দুর্গাপুজো, মিশনে আসা যাওয়া আমাদের আছেই।
হুম
হ্যাঁ, কুমারী পূজা দেখতে আসা সব কিছু।
হুম হুম ওই সব ওয়েট করছে দীক্ষার্থীদের পরিজনরা।
ওগুলো দীক্ষা হয়ে গেছে ফ্যামিলিরা সব।
ওরা বলছি তো ফ্যামিলি দীক্ষার্থীদের পরিজনরা সব ওয়েট করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এখনও বৌমা, হ্যাঁ, আর তারপরে ওদের খাইয়ে টাইয়ে একবারে বেরোবে, বুঝতে পেরেছো?
হুম হুম
এই মিশনে কত স্মৃতি জড়িত আছে বলো।
হুম
হ্যাঁ, আগে খুব আসতাম, ছেলে যখন এখানে পড়াশোনা করতো খুব আসতাম, ফাইভ থেকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত এখানে পড়াশোনা করেছে, যার জন্য এই ছেলেটাও নিয়েছে।
হুম ওই যাদের দীক্ষা হলো ওরা সব নামছে, ওই দেখো একে একে নামছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব দীক্ষা হয়েছে, এবারে এক একে নামছে, এবারে খাওয়া দাওয়া করবে।
আর আমাদের বৌমাও নামবে, নামছে পরপর।
হ্যাঁ, পরপর নামছে।
যাদের দীক্ষা হলো সব পরপর নামছে।
এই
ওই তো
এটা একটা মূল্যবান জিনিস জানো, যা দীক্ষা নেয়।
ওই তোমাদের বৌমা নাম। হুম,
এই যে বৌমা নামছে।
ওই তো বৌমা নেমে গেছে, বৌমা নেমে গেছে, দীক্ষা হয়ে গেল। এবার ভোগে যাবে, হ্যাঁ, ঠাকুরের প্রসাদ খাওয়ার জন্য ওখানে যেতে বলছে, যাবে, চলে যাচ্ছে সব।
অধ্যক্ষ মহারাজ, অধ্যক্ষ মহারাজের সাথে দেখা হয়েছে।
হ্যাঁ
বৌমার অধ্যক্ষ মহারাজের সাথে দেখা হয়েছে।
হ্যাঁ, ওই যে পা দিতে যাচ্ছে।
বৌমা দীক্ষা হয়ে গেছে, এবার ঠাকুরের ভোগ খাওয়ার জন্যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
যাচ্ছে। এরা সব আজকে দীক্ষা হলো, পরপর নামছে,
ওদের হ্যাঁ হ্যাঁ, আবার কালকে হবে, কাল কালকে আছে ওদের, না কাল না পরশু।
ভোগের বন্দোবস্ত হয়েছে। আর আমি এখানে বসেছে, ছেলে এখানে, বৌমা যার দীক্ষা হতো সব বসে আছে।
ঠাকুরের ভোগ চলে এসেছে, পরপর দেওয়া হচ্ছে, সব পাতে পড়েছে, সবাই বসে গেছে, খাওয়া দাওয়া চলছে। চাটনি, মিষ্টি, পায়েস। ঠাকুরের ভোগ গ্রহণ হয়ে গেল। ম্যাডামও ভোগ খেয়েছেন, ওই যে উঠছেন।
গেল আমাদের।
ঠাকুরের ভোগ খেলে খাওয়া দাওয়া হলো ভালোই।
হ্যাঁ, দারুণ দারুণ। হ্যাঁ হ্যাঁ, দুর্গা দুর্গা পূজার প্যান্ডেলও
ওই তো বৌমাও বেরিয়ে গেছে, বৌমারও হয়ে গেছে। ওই তো
খাওয়া দাওয়া হয়েছে? খাওয়া দাওয়া হাতে আছিস তো?
দীক্ষা কেমন হলো বৌমা? সব ঠিক আছে তো?
যে হাতটা ধুয়ে আয়।
হাত তো ধুয়ে নিয়েছে ওই।
ও ফল দিয়েছে।
হ্যাঁ, ফল আর এগুলো সব রাখতে হবে।
হ্যাঁ, ব্যাগ তো বৌমার খাওয়া দাওয়া হয়ে গেছে, বৌমার জন্য অপেক্ষা করছে, আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এবারে বাড়ি ফিরতে হবে। মহারাজরাও দাঁড়িয়ে আছেন, আমরাও দাঁড়িয়ে আছি। তো ভিডিওটা আপনারা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আমাদের পাশে থাকবেন। আর ভিডিওগুলো কেমন হচ্ছে সেটাও জানাবেন। স্পেশাল ভিডিও স্পেশাল করে ছাড়তে হবে, স্পেশাল ভিডিও পাবেন। এই আর কি, এখন আমরা বাড়ি ফিরছি।
আপনাদের ভালো লাগবে দেখবেন।
হ্যাঁ, ভালো লাগবে, আমাদেরও ভালো লাগবে।
সব দীক্ষার্থী এবং তার পরিজনরা দীক্ষা হয়ে গেছে, ঠাকুরের ভোগ খাওয়া হয়ে গেছে, এবার বাড়ি।
দীক্ষার দিনটা এরও আগে হয়ে গেছে, আমাদেরও হয়ে গেছে, আমাদের সবাই এনেছি।